নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলা থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। প্রথম school Ramakrishna Mission Vidyabhavan H S Midnapore, এই স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। লক্ষ্য করো, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ভর দুপুরে কবিতায় যে গাছের কথা বলা হয়েছে সেটি হলো অপশান ক্ষয় অস্বত্থ। এক দশমিক দুয়ে সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে সেই দেশ হলো অপশান গয়ে মরু অঞ্চল। এক দশমিক তিনে শঙ্কর এমু পাখিকে বসতে দেখেছিল অপশান কয়ে সবেদা গাছে। এক দশমিক চারে মানুষের জাত ভাই হলো অপশান গয়ে শিম্পাঞ্জি ও ওরাংওটাং। এক দশমিক পাঁচে কুমোরে পোকার বাচ্চারা খাদ্য অপশান গয়ে ঘয়ে মাকড়সা। এরপরে দুইয়ের দাগে কম বেশি কুড়িটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন দুই দশমিক একে কোন কাব্যগ্রন্থের জন্য নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? উলঙ্গ রাজা। দুই দশমিক দুই দাগে শঙ্কর সেনাপতি গল্পে বিভীষণ মাস্টারমশাই পাখি দেখার সময় কোন সতর্কতা অবলম্বন করার কথা বলেছেন? লক্ষ্য করো, উত্তরটি বলছি তোমাদের। এই যে মাস্টারমশাই তাকে পরামর্শ দিয়ে বলেন, পাখি দেখার জন্য যখন বাগান বা মাঠে মাঠে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলতে হবে, যেন পায়ের শব্দ না হয়। জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো হয়, কারণ এই রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে। পাখিরা বেগুনি রং দেখতে পায় না, তাই বেগুনি রঙের জামা পরলেও ভালো হয়। শঙ্কর তন্ময় এই উপদেশ শুনছিল, এতদূর লিখবে, অর্থাৎ এখান থেকে এত পর্যন্ত লিখবে। দুই দশমিক তিনে দাগে কুমোরে পোকার বাসাবাড়ি প্রবন্ধে কুমোরে পোকার বাসাবাড়িগুলি দেখতে কেমন হয়? কুমোরে পোকার বাসাবাড়িটি দেখতে লম্বাটে এবড়ো খেবড়ো শুকনো মাটির ডেলার মতো। এগুলি সাধারণত ঘরের আনাচে কানাচে বা দেওয়ালে লেগে থাকতে দেখা যায়। দুই দশমিক চার দাগে পশু পাখির ভাষা প্রবন্ধে কোন ধরনের প্রাণী খাওয়ার সময় কারোর সঙ্গে ভাব করে না? লক্ষ্য করো উত্তরটি, আমিষাশী জন্তু খাওয়ার সময় কারোর সঙ্গে ভাব করে না। আমিষাশী জন্তু খাওয়ার সময় কারোর সঙ্গে ভাব করে না। দুই দশমিক পাঁচের দাগে দু যুক্ত কর এই এর সন্ধিবদ্ধ রূপটি লেখো। দুষ্কর, দেশ মধুরশয় কর দুষ্কর। দুই দশমিক ছয় দাগে উদাহরণসহ পূরণবাচক শব্দের সংজ্ঞা নির্দেশ সংজ্ঞা নির্দেশ করো।
সংখ্যা শব্দ থেকে যখন কোনো নির্দিষ্ট স্থান বা ক্রম বোঝায়, অর্থাৎ যে শব্দের দ্বারা সংখ্যা শব্দের একটা বেশি বৈশিষ্ট্য প্রকাশ পায়, তখন সেই শব্দগুলিকে পূরণবাচক শব্দ বলে। উদাহরণ, মেয়েটি মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছিল। এখানে প্রথম শব্দটির দ্বারা একটি নির্দিষ্ট স্থান বা ক্রমকে বোঝাচ্ছে বলে সেটি পূরণবাচক শব্দের উদাহরণ। দুই দশমিক সাতের দাগে গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত ও প্রচলিত অর্থে পার্থক্য দেখাও। যেমন গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো গরুর চোখ, আর প্রচলিত অর্থ হলো জানালা। দুই দশমিক আটে ষোলো এবং বারো সংখ্যার পূরণবাচক শব্দ লেখ। ষোলো হচ্ছে ষোড়শ, বারো হচ্ছে দ্বাদশ। দুই দশমিক নয়ের দাগে মন্বন্তর শব্দটি সন্ধি বিচ্ছেদ করো। মনু যুক্ত অন্তর, মন্বন্তর। এবার তিনের দাগে লক্ষ্য করো কি বলেছে, প্রসঙ্গ নির্দেশক কম বেশি সাতটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন দশমিক একে চমকে উঠল ছেলেটি, ছেলেটি চমকে ওঠার কারণ উল্লেখ করো। এই যে প্রশ্নোক্ত অংশটি শ্যামল গঙ্গোপাধ্যায়ের শঙ্কর, এখান থেকে শুরু করবে। থমকে থতমত খেয়ে উঠেছিল শঙ্কর, চমকে থতমত খেয়ে উঠেছিল, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই দাগে ডিম পেড়ে আবার নতুন শিকারের সন্ধানে বের হয়, কারা বের হয়, তাদের ডিম পাড়ার পদ্ধতিটি উল্লেখ করো। উত্তরটি দেখো, কুমোরে পোকারা শিকারের সন্ধানে বের হয়। কুমোরে পোকারা অষাঢ় মাকড়সাকে মুখ করে ঠুকরু কুঠুরিতে প্রবেশ করে। কুঠুরির নিম্নদেশে মাকড়সাটিকে চিৎ করে রাখে। তারপর মাকড়সাটির উদর দেশে এক পাশে লম্বাটে ধরনের একটি ডিম পাড়ে। চারে দাগে প্রসঙ্গ নির্দেশ কম বেশি ষাটটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক ও তো পথিক জনের ছাতা, ও বলতে কার কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। চারের দাগে প্রসঙ্গ নির্দেশ কম বেশি ষাটটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক ও তো পথিক জনের ছাতা, ও বলতে কার কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্নোক্ত উদ্ধৃতাংশটি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ভর দুপুরে কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে ও বলতে একটি অস্বস্থ গাছের কথা বলা হয়েছে। গ্রামের মাঝে যে অস্বস্থ গাছটি রয়েছে সেটি ভর দুপুরের ছায়া বিস্তার করে রেখেছে। অস্বস্থ গাছ ডালপালা ছড়িয়ে অসংখ্য পাতার সাহায্যে রোদকে আটকে রাখে, ফলে গাছের তলদেশটি শীতল ছায়া পায়। আর এই ছায়াময় অঞ্চলে পথিকজন বিশ্রাম করে শান্তি খুঁজে পায়। ছাতা যেমন রোদের তাপ থেকে মাথাকে বাঁচায়, তেমনি অস্বস্থ গাছটি রোদের প্রকোপ থেকে পথিককে রক্ষা করে। পথিকের মাথায় যেন ছাতা মেলে ধরে গাছটি। চার দশমিক দুইয়ের প্রশ্ন, তপ্ত পাহাড়ের বেদনা পাহাড়ে বেদনায় বুক ভরে, কার কথা বলা হয়েছে, তার এমন অবস্থার কারণ উল্লেখ করো। হাইনরিখ হাইনের পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি নামক কবিতা থেকে নেওয়া এই পংক্তিতে মরুভূমির বুকে একা দাঁড়িয়ে থাকা পাম গাছের কথা বলা হয়েছে। আলোচ্য কবিতায় বর্ণিত হয়েছে মরুভূমির বুকে পাম নিঃসঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, সেখানে প্রাণের স্পন্দন বেশি শোনা যায় না। মরু বুকে পাম সঙ্গীহীন হয়ে পড়ে, তাই তার বুকে জমে থাকে একরাশ বেদনা। প্রশ্নোক্ত অংশের মাধ্যমে কবি সে কথাই বোঝাতে চেয়েছেন।
পাঁচের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে ভর দুপুরে কবিতার নামকরণের সার্থকতা নিজের ভাষায় লেখো। ভর দুপুরে কবিতা কবি গ্রাম্য প্রকৃতির নির্জন বুকে, এখান থেকে শুরু করবে, এতটা লিখো। পরের অংশটি দেখাচ্ছি। তারপরে লিখো খোলে খাঁড়ের আঁটি বোঝাই হয়ে আছে দিয়ে প্রকৃতির এমন উদাস, এগুলো পুরো লিখে সার্থক হয়ে উঠেছে এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুয়ে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে বক্তাকে, তিনি কিভাবে মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন, কি উপায়ে মৃত্যুর হাত থেকে তিনি বেঁচেছিলেন। সুবিনয় চৌধুরী রায়চৌধুরীর পশু পাখির ভাষা প্রবন্ধে প্রশ্নোক্ত উক্তিটির বক্তা হলেন রিউবেন ক্যাস্টাং। রিউবেন ক্যাস্টাং ছিলেন একজন পশুপ্রেমী। দীর্ঘ চল্লিশ বছর তিনি বন্য পশুর সঙ্গে থেকেছেন। তিনি এই সময় অনেকবার ওইসব পশুর আক্রমণের শিকার হয়েছেন। তিনি বলেছেন যে তিনি পশুদের সঙ্গে ভাব পাতাতে গিয়ে জঙ্গলি হাতির সামনে পড়েছেন, বাঘের গরম নিঃশ্বাস অনুভব করেছেন, প্রকাণ্ড ভালুকের থাবা মুখের সামনে দেখেছেন, গরিলা তাকে প্রায় জড়িয়ে ধরেছে, এমনভাবে বহুবার ক্যাস্টাং সাহেব মৃত্যুর সামনে উপস্থিত হয়েছেন। অনেকবার মৃত্যুর সামনে পড়লেও তিনি প্রতিবারই বেঁচে গেছেন, কারণ তার পশুদের ভাষা সম্পর্কে অসাধারণ জ্ঞান ছিল। পশুদের ভাষা কিছু কিছু জানার ফলে তাদের গলার শব্দের অবিকল নকল করার ক্ষমতা থাকার জন্য এবং তাদের আদব কায়দা অনুসারে আচরণ করতে পেরেছেন বলে তিনি বন্য জন্তুদের আক্রমণ থেকে রক্ষা পেয়েছেন বা বেঁচেছেন। এই ভিডিওর লাস্ট প্রশ্ন পাঁচ দশমিক তিনে, সেটি হচ্ছে না সে হওয়ার জো নেই। আলোচ্য অংশটির বক্তাকে কি প্রসঙ্গে বক্তা উক্তিটি করেছেন, সেটি জো না হওয়ার কারণটি বিবৃত করো। প্রশ্নত উক্তিটির বক্তা হলেন হযবরল গ্রন্থের বিড়ালটি। ঘেঁচুদাদার সঙ্গে দেখা হওয়ার প্রসঙ্গে সে কথককে উদ্দেশ্য করে উক্তিটি করেছে। কথক বিড়ালের কাছে তার গেছু দাদার সঙ্গে দেখা করার উপায় জানতে চান। তখন বিড়াল তাকে বলে যে সেটি খুব কঠিন কাজ, কারণ যদি গেছু দাদার সঙ্গে উড়ু উলু বেড়েতে দেখা করতে যাওয়া হয় তখন দাদা হয়তো থাকবেন মতিহারিতে, যদি মতিহারিতে দেখা করতে যাওয়া হয় তখন দাদা হয়তো রামকৃষ্ণপুরে আছেন, আবার সেখানে গেলেও শোনা যাবে গেছু দাদা আছেন কাশিম বাজারে। অর্থাৎ ধরে নেওয়া যায় দাদা অতি ব্যস্ত মানুষ, কখন কোথায় থাকেন তিনি তার নিশ্চয়তা নেই। তাই কথককে বিড়াল প্রশ্নোক্ত উক্ত কথাটি বলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।